Welcome back to my আরেকটা জায়গায় যাব। তো
করা। যেমন আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চেষ্টা করছেন যে সকল ধর্মের মানুষ যেন।
নাম কি? Okay ma'am. What is your name?
শেষ হয়ে গেল। তো guys, good afternoon and welcome back to my new daily vlog. আবার একটা ডেলি ভ্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। ঘড়িতে এই মুহূর্তে সময় 2টো বেজে 54 মিনিট। আর এখন যাবো একটু মাঠে, তারপরে যাব আমাদের স্কুল ফিল্ডে খেলা হচ্ছে, তো খেলাটা দেখতে যাব। তো চলো যাওয়া যাক, আর ভ্লগটা এখান থেকে কন্টিনিউ। ঘড়িতে এই মুহূর্তের সময় 3টে বেজে 40 মিনিট। আর আমরা আমাদের এই মাঠে ঘুরতে এলাম, আর এখানে কিছুটা সময় ছিলাম, কিছু ফটোশ্যুট করলাম। তো এখন আরেকটা জায়গায় যাব, তো চলো যাওয়া যাক। তারপর দেখি একজন পথচারী বাইক নিয়ে হেঁটে এসেছে, বাইকে স্টার্ট করতে, তারপর আমি আবার বাইকটা ঠিক করে দিলাম। শুভ বিকেলবেলা বন্ধুরা, এই মুহূর্তে আমরা এসেছি আমাদের শাহাদের ফিল্ডে। এখানে কিছু সংস্কৃতি স্পোর্ট খেলা হচ্ছে, তো এটাকে খেলা দেখার জন্য এলাম।
তোমরা আত্মপ্রকাশ করো।
যদিও আমরা এলাম শেষের মুহূর্তে, তো অলরেডি সব হয়ে গেছে খেলা। তো যাই হোক, যতটা হচ্ছে ততটাই শেষ লগ্নে চলে এসছে। আর এখানে একটা অনুষ্ঠান হচ্ছে, সেটা হচ্ছে যেমন খুশি তেমন সাজো। তো আমরাও সেটা দেখি আর তোমাদেরকেও বাকিটা দেখাই কেমন।
সকল ধর্মের মানুষ এক হয়ে বসবাস করা এবং নিজ নিজ ধর্ম পালন করা। যেমন আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চেষ্টা করছেন যে সকল ধর্মের মানুষ যেন আমরা এক হয়ে মিলেমিশে থাকি, তাই আমরা সকল ধর্মের মানুষ মিলেমিশে এক হয়ে থাকবো। আচ্ছা বাবা, যা ভালোভাবে ইন্টারভিউটা দিয়ে আসিস, আমার আশীর্বাদ তোর সাথে রইলো।
ঠিক আছে মা। May I come in, sir? Come in, বসো। Thank you sir.
তোমার নাম কি?
Okay ma'am.
তোমার নাম কি?
Okay ma'am.
What is your name?
আর আমার নামটাই তো ওকে ম্যাম।
Whatever, তোমার সাহস কি করে হয় আমার সাথে এভাবে কথা বলার?
ও চলবে, থাম একটু শুন।
Sorry ma'am.
আমি এবার যে কোয়েশ্চেন গুলো করবো তার একটারও যদি তুমি ভুল আনসার পেয়েছো, তুমি এখান থেকে বেরিয়ে যাবা।
Okay ma'am.
আচ্ছা, আমি কিছু ওয়ার্ড বলবো, সেগুলোর অপোজিট গুলো তুমি বলবা, ঠিক আছে?
Okay ma'am.
Little, good, hot, dysentery, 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 get out!
Big, bad, cold, undysentery, undysentery, undysentery.
I say get out!
I say come in.
হে আল্লাহ!
হে শয়তান, তোর কিছু বলি রে বাবারে। এরপরে যখন ইন্টারভিউ দিতে যাবো তখন মাস্টারদের কিছু টাকা ঘুষ দিয়ে চাকরিটা কনফার্ম করার চেষ্টা করব। যাই তো, তারপর দেখা যাবে। May I come in, ma'am?
Coming. বসো।
Thank you sir.
তোমার নাম কি?
ম্যাম, আগে থেকে আমার নাম বলে নিলে, আমার নাম ওকে, আপনি আমার দ্বিতীয় নাম জিজ্ঞেস করবেন না।
ঠিক আছে, আমি তোমাকে একটা সহজ কোয়েশ্চেন করব। আমাদের ভারতের রাজধানী কি?
ভারতের ম্যাম মনে পড়তেছে না। ম্যাম, আমি একটা কথা বলছি, কিছু টাকা ঘুষ দিয়ে চাকরিটা কনফার্ম করলে হয় না?
বলো। তাও তুমি ক টাকা দিতে পারবে?
স্যার, আপনি যা চাইবেন, 10 20 যা চাইবেন স্যার।
তাহলে 20 লাখ টাকা দিও।
ঠিক আছে স্যার। স্যার তাহলে পেটিএম এ। ঠিক আছে স্যার। স্যার তাহলে চাকরিটা কনফার্ম হবে তো?
হ্যাঁ, তুমি ভেবে নাও তোমার চাকরি কনফার্ম হয়ে গেছে।
ঠিক আছে স্যার। তাহলে এখান থেকে বোঝা যায় যে যারা আসলে চাকরির যোগ্য তারা চাকরি না পেয়ে যারা চাকরির অযোগ্য তারা অনেক টাকা ঘুষ দিয়ে চাকরি কনফার্ম করে নিচ্ছে।
পয়েন্ট চরম হয়েছে, চরম। অনুষ্ঠানটা বেশ ভালোই হলো, আর অনুষ্ঠান শেষ হয়ে গেল। তো গাইস এখন কাছে আঙ্গুর, আর এটা তোমাদের জন্য, তো এটা তোমরা খেয়ে নাও। শেষ হয়ে গেল, আর আমরা খেলা দেখে এখন বাড়ি যাচ্ছি। এখন এলাম আমাদের হাটে সবজি কেনাকাটার জন্য। শুভ সন্ধ্যা সবাইকে। এই মুহূর্তে মসজিদ থেকে মাগরিবের নামাজ পড়ে এলাম, আর এখন যাব মোড়ে। তো চলো, ওকে স্টার্ট, রেডি। মিনহাজদের 100 মিটার প্রতিযোগিতার কম্পিটিশন চলছে। অনেক ঘোরাঘুরি হলো, অনেক বেড়ানো হলো, আর মিনহাজরা ওরাও একটু রান প্র্যাকটিস করলো। তো এখন বাড়ি যাচ্ছি, বাড়ি গিয়ে ব্লগটা এন্ড করে দেবো। তো গাইস সব এলাম বাড়ি, আর আজকে ব্লগটা এ পর্যন্ত। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Okay, good night.